আপনারা বেশ কয়েকদিন আগে কলকাতায় ওয়াকফ সম্পত্তি নিয়ে যে সমাবেশ আপনারা করলেন, যে মুভমেন্ট করলেন, তার পরবর্তীতে আপনারা কি বার্তা দেবেন? এখানেই কি মুভমেন্ট থেমে থাকবে, না আপনারা আর নতুন কোনো পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, এই মুভমেন্ট থামার চলার মাঝখানে যেটা আমাদের পাওনা, যে সরকার যদি তার নিজস্ব চিন্তাভাবনা থেকে পিছু হটে যায়, তাহলে আমাদের মুভমেন্ট সফল বা আমাদের মুভমেন্ট করার আর দরকার নেই। দেশের শান্ত পরিবেশকে অশান্ত করা, অযথা রাস্তাঘাটে এই সভা সমিতি করা, এটা তো কারোর শখ নয়। আমরা অত্যন্ত কঠিন বেদনায় কাতর হয়েই আমাদের ভাষাটা আমরা গভর্নমেন্টকে বোঝাবার চেষ্টা করছি যে লক্ষ লক্ষ একর সম্পত্তি মুসলিমদের পূর্বপুরুষদের দেওয়া সম্পদ, সেই সম্পদ মুসলিম জনগোষ্ঠীর আর্থসামাজিক ধর্মীয় পরিকাঠামো মজবুত করার জন্য ব্যয় হওয়া উচিত। গভর্নমেন্ট যদি সেই সমস্ত সম্পত্তি নিজের করায়ত্তে নিয়ে নেয়, তাহলে আগামী দিন মুসলিমরা সেই সম্পত্তির অধিকার হারাবে এবং সম্পত্তি থেকে উন্নয়নের যে চিন্তাভাবনা তা থেকে তারা বঞ্চিত হবে। এই জন্য আমাদের দাবি একটাই যে ওয়াকফ সম্পত্তি যেমনভাবে ছিল ঠিক তেমনভাবেই থাকবে, মোতাল্লি শিফটে এবং মুসলিমরা যেভাবে পরিচালনা করছিল সেইভাবেই করা হোক। পাশাপাশি আমরা দেশবাসীর কাছে এটা বলবো আবার যে এই মুভমেন্ট যেন বন্ধ হয়ে না যায়, রুখে না যায়। সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে চলছে। আমাদের রাজ্যেও প্রতিনিয়ত প্রতিটি মার্কেটে বিভিন্ন জায়গায় ছোট মোটা বা মাঝারি ধরনের বড় ধরনের সমাবেশ করা হোক। অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সদস্য সমর্থক আপনার সহকর্মী যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের এলাকায় ছোট ছোট পথসভা করুন, সচেতনতা বৃদ্ধি করুন। আমাদের প্রতিবেশী হিন্দু ভাইরা যারা আছেন এই বিষয়টা তারা অনেকেই জানেন না, অনেক মুসলমানরা আছে তারা এটা বোঝেন না। তো সবাইকে এটা বুঝপাড় করানো উচিত। প্রতিবেশী হিন্দু ভাই যারা আছেন তাদেরকেও বোঝাতে হবে যে দেখো, এই সম্পত্তি এইভাবে যদি গভর্নমেন্ট হস্তক্ষেপ করে তাহলে আগামী দিন কিন্তু একটা টাইমে হিন্দু ভাইদের মন্দিরের জায়গাও তারা হস্তক্ষেপ করতে পারে, দেবত্রের জায়গাও তারা হস্তক্ষেপ করতে পারে। সুতরাং ধর্মস্থানটাকে ধর্মের জায়গায় রেখে দিয়ে, ধর্মটাকে ধর্মের জায়গায় রেখে দিয়ে রাজনীতিটা করা হোক। তা নাহলে এই সরকার যদি ধর্ম নিয়ে এইভাবে রাজনীতি করতেই থাকে, একটা দিন আমাদের দেশটাই ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য গোটা রাজ্য জুড়ে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের যারা সমর্থক সহযোগী আছেন তারা এলাকা এলাকায় ছোট ছোট সভা করুন। আমরা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে বড় বড় কিছু সমাবেশ আমরা করব এবং প্রত্যেকটা বিডিওকে এ ব্যাপারে একটা স্মারকলিপি দেওয়া, ডিএমকে একটা স্মারকলিপি দেওয়া। তাহলে এই আন্দোলনের ধারা নিশ্চয়ই দিল্লিতে যারা আছেন তারাও অনুমান করবেন। তারপরে বিল যতদিন না আসে আমরা আন্দোলন চালিয়ে যাব এইভাবে। তারপরে বিল আসার পর সংসদ ভবনের অধিকাংশরা যদি এই বিলের বিরোধিতা করেন তাহলে নিশ্চয়ই আমরা বুঝব যে আমাদের মুভমেন্ট সফল হয়েছে, আমাদের চাওয়া পাওয়া সফল হয়েছে, আমাদের আর মুভমেন্টের প্রয়োজন নেই। কিন্তু যদি দেখি, আল্লাহ না করুন, যদি সেখানে সেই বিল কেউ যদি অপোজ না করে, বিরোধিতা না করেন, আর তারা যদি নির্দ্বিধায় এটাকে পাশ করিয়ে ফেলে, তারপরেও আমাদের আরো কঠিন সংগ্রাম করতে হবে। কারণ এটা আমাদের ইমানি লড়াই, এটা আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই, এটা দেশের শান্তি সম্প্রীতি রক্ষার লড়াই, এটা ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার লড়াই। সুতরাং আমরা কোনো মতেই চাই না যে ওয়াকফ সম্পত্তি কোনো সরকারের করায়ত্তে চলে যাক। এটা মুসলমানদের সম্পত্তি, মুসলমানদের নিজস্ব জায়গায় থাক, এবং হিন্দুদের দেবোত্তর বা পীরোত্তর, হ্যাঁ, দেবোত্তর বা মন্দির বা কালীর নামে যে সমস্ত জায়গা তারা উৎসর্গ করে রেখেছেন, সেগুলো তাদের জন্যই থাকুক। সুতরাং হিন্দু ধর্মের জায়গা হিন্দু ধর্মের পিছনে ব্যয় হোক, মুসলমান ধর্মের স্থানের জায়গা মুসলমানদের জন্যই ব্যয় হোক। এই ব্যাপারটা হিন্দু মুসলমান আমাদের উভয়কে সংগ্রাম করতে হবে। আরএসএস বারবার চাইছে দেশের হিন্দু মুসলমানকে বিভাজন ঘটিয়ে জাতি দাঙ্গা লাগিয়ে দেওয়া। আমরা আসলে এই জায়গাটায় কখনোই যেতে দেব না। আমাদের প্রতিবেশী হিন্দু ভাই যারা আছেন, মুসলিম যারা আছেন, আমাদের সবাইকে বুঝতে হবে যে ধর্ম যার যার, কিন্তু দেশটা আমাদের সবার। দেশটা যদি ভালো চালাতে পারি, দেশটা যদি ভালো থাকে, হিন্দু ভাই ভালো থাকবেন, মুসলমানও ভালো থাকবেন। আর দেশটাই যদি ভালো না থাকে, কেউই এ দেশে ভালো থাকতে পারবে না। সুতরাং আমি সবসময় সবাইকে বলবো যে সবাইকে নিয়ে আমাদের পথ চলতে হবে। সবাইকে নিয়ে যদি আমরা পথ চলতে পারি, তারা আমাদের আন্দোলন সাকসেসফুল হবে, সফলতা আসবে। এবং প্রত্যেকটা সমাবেশে, প্রত্যেকটা কনভেনশনে, এবং যখন আমরা বিডিওকে বা ডিএমকে মেমোরান্ডাম দেব, সেখানেও যেন দু পাঁচজন হিন্দু মহোদয়, শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ, তারাও আমাদের সঙ্গে থাকেন, আমরা তাদেরকে নিয়েই যাব। তো সবাইকে এই সংগ্রামটা জারি রাখার জন্য আমি অনুরোধ করছি। বিল আসা পর্যন্ত এভাবে জারি থাকবে। তাহলে বিল লোকসভায় যদি এসেই যায়, সেই বিল পাস হওয়া না হওয়া তার উপরে নির্ভর করবে আমাদের পরবর্তী মুভমেন্ট আমরা কিভাবে পরিচালনা করি।
কেন্দ্রীয় সরকার হঠাৎ এই বিল পাশ করার চিন্তা ভাবনা কেন নিচ্ছে? এটা কি শুধুমাত্র একটা মানে সংখ্যালঘু সম্প্রদায়কে কোণঠাসা করার জন্য, না উদ্দেশ্য অন্য কিছু?
আসলে সংখ্যালঘু সম্প্রদায়কে কোণঠাসা করার জন্য বললে ভুল হবে। সংখ্যালঘু সম্প্রদায় যেভাবে আছে সেইভাবেই থাক, কিন্তু তাদের মূল উদ্দেশ্য হলো বৃহত্তর জনগোষ্ঠী হিন্দু সমাজকে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে তোলা এবং সমাজের ভিতরে একটা জাতিতে জাতিতে বিভেদ সৃষ্টি করা, এটাই হলো তাদের লক্ষ্য। এবং তিন তালাকের লক্ষ্য তাই ছিল, 370-এর লক্ষ্য তাই ছিল, এনপি এনআরসির লক্ষ্য তাই একই ছিল। কারণ সে সময় তারা বলেছিল বিদেশ থেকে যারা আসবে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, বৌদ্ধ যারা আসবে সবাই নাগরিকত্ব পাবে, কিন্তু মুসলমান যদি বিদেশ থেকে এসে থাকে তাহলে তারা নাগরিকত্ব পাবে না। আসলে মুসলমান বিদেশ থেকে আসবে কেন? এসেও যদি থেকে থাকে তাহলে অন্য ধর্মের মানুষ যদি নাগরিকত্ব পায়, ভারত যদি তাদের জায়গা দেয়, তাহলে মুসলমানদের দেবে না কেন? এই সমস্ত বিলগুলো আনার এবং এই সমস্ত কথাগুলো সমাজে তুলে ধরার একটাই লক্ষ্য হলো বিভাজন সৃষ্টি করা। জাতিদাঙ্গা বিভাজন ছাড়া এদের রাজনীতি করবার মতন কোনো অস্ত্র আর হাতে নেই। এবং এরা দারুণভাবে ভীত হয়ে গেছে যে বাবরি মসজিদ নিয়ে বিভাজনের রাজনীতি তারা দীর্ঘ কিছু কম বেশি প্রায় 30 বছর ধরে চালিয়ে এসেছে কম বেশি। তারপরে তারা সেখানে বাবরি মসজিদ, দুলিশ খাতুনের রাম মন্দির তৈরিও করলো। কিন্তু খুবই খুশির ব্যাপার, সেই অযোধ্যার ফৈজাবাদের সিটেও তারা হেরে গেল। তাহলে নিশ্চয়ই বুঝতে হবে, হিন্দু ভাই মানেই আরএসএস নয়, হিন্দু মানেই মুসলিমদের শত্রু নয়, এটা ভাবা মুসলমানদেরও ভুল হবে। আমরা যারা মনে করি আমাদের প্রচণ্ড ভুল হবে। কারণ দেশের বৃহত্তর হিন্দু জনগোষ্ঠী, তারা যদি সম্প্রীতি না চাইতেন, তারা যদি সৌহার্দ্য না চাইতেন, তাহলে কিন্তু আরএসএস অযোধ্যার ফৈজাবাদে জিতে যাওয়ার, হেরে যাওয়ার, জিতে যাওয়ার কথা তাদের, কিন্তু তারা হেরে গেছে। তাহলে নিঃসন্দেহে হিন্দুরাও তাদেরকে ভোট দেয়নি। সুতরাং সবাইকে সহনশীল হতে হবে দেশের ভবিষ্যৎ সুরক্ষার জন্য। কি হিন্দু কি মুসলমান, সবাইকে দেশের সম্মান, দেশের মর্যাদা, দেশের ঐক্য সংহতি বজায় রাখার জন্য একতাবদ্ধ হয়ে হিন্দুর অধিকার যদি নষ্ট হয় সেখানেও মুসলমানদের বুক চিতিয়ে দাঁড়াতে হবে, মুসলমানদের অধিকার যদি ক্ষুণ্ণ হয় সেখানেও হিন্দু ভাইদের এসে প্রতিবাদের আওয়াজ তুলতে হবে। তাহলে আমাদের সম্প্রীতির বন্ধনটা আরো সুদৃঢ় হবে আমি আশা করি।
অনেক মহল থেকে প্রশ্ন উঠছে যে আজ নাই কেন্দ্র সরকার এই বিল আনছে, কিন্তু বেশ কয়েক বছর ধরে রাজ্য সরকার অনেক ওয়াকফ সম্পত্তি তারা ভোগ দখল করে খাচ্ছে। এখন বলতে চাচ্ছে তারা যে এখন কেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই আওয়াজটা উঠছে, এতদিন কেন উঠেনি?
দেখুন, একটা গাছের ফল কেউ চুরি করে খাচ্ছে বা জোর করে পেড়ে খাচ্ছে, আর একজন পুরো গাছটাই নিজের দখলে নিয়ে নিচ্ছে। এই দুটোকে যারা এক চোখে দেখছেন তারাও নিশ্চয়ই বুদ্ধিমানের কাজ করছেন না। ওয়াকফ সম্পত্তি কেউ যদি জবরদখল করে থাকে, সেটা সবচেয়ে বড় দুর্বলতা বলবো আমাদের দুর্বলতা। আমরা সেই সম্পত্তি উদ্ধার করার জন্য উল্লেখযোগ্যভাবে পদক্ষেপ নিতে পারিনি বা আমরা নেইনি। এবং একথা বললে তো অত্যুক্তি হবে না, ওয়াকফ সম্পত্তি লুটতারাজ যারা করেছে তার ভেতরে তো বিরাট অংশের একটা মুসলমান সম্প্রদায় আছে। তারা ওয়াকফ সম্পত্তি যেটা কমিউনিটির পিছনে ব্যয় হওয়া উচিত সেটা তারা তাদের ব্যক্তি স্বার্থে ব্যয় করছে। আমি মুসলমান বলে কি তাদের ছেড়ে দেবো? এটা কখনোই হতে পারে না। সুতরাং যারা বলছেন কেউ জবরদখল করে খেত তো এরা নিচ্ছে, তাদের দোষটা কি? নিশ্চয়ই তারা এটা একটা শুভবুদ্ধি সম্পন্ন কোনো ব্যক্তির পরিচয় নয়। কারণ গাছের মালিকানা সত্ত্ব আমাদের ছিল, ফল কেউ দুটো পেড়ে খাচ্ছিল, কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার যে পথে হাঁটছে পুরো গাছটার দখল তো তারাই নিয়ে নেবে। সুতরাং এই দুটোকে এক চোখে দেখা কখনো বুদ্ধিমানের কাজ নয়।
সর্বশেষ যারা সংখ্যালঘু ধর্মীয় লিডার যারা, তারা মুভমেন্টটা কিভাবে জারি রাখবে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনার?
তাদের মুভমেন্ট জারি রাখার জন্য আমি প্রথমেই বলবো, কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ বিল আগে নিয়ে এসেছিল এবং জেপিসিতে পাঠিয়েছে জয়েন্ট পার্লামেন্টারি কমিশনে, এইটা আমি সবাইকে আগে পড়তে বলবো। সুন্দর করে এটা পড়তে হবে, বুঝতে হবে, তাহলে মানুষকে বোঝাতে সুবিধা হবে। এবং বিশেষত আমাদের দেশের রাজ্যের যত মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব এবং মোতাল্লি সাহেব যারা আছেন তাদেরকেও এগুলো সুন্দর করে পড়ে বুঝে তবে মানুষের সঙ্গে কথা বলতে হবে। নিশ্চয়ই তাহলে মানুষ বুঝবেন। আমি নিজে যদি না বুঝি তাহলে অন্যকে বোঝাতে পারবো না। তাই আমি পড়াশুনো করে বোঝাবার জন্যে দেশের শিক্ষিত সমাজকে এগিয়ে আসতে আমি অনুরোধ করছি।
আপনার পরিচয়?
আমি Mohammad Abdul Matin, General Secretary, All India Sunnatul Jamaat.